আমরা এখন আপনাদেরকে দেখাবো হেভি একটা ব্লেন্ডার, যেটা থাকবে আপনার স্টিলের এবং এটার ওয়াট থাকবে বারোশো পঞ্চাশ ওয়াট। এটা মূলত ব্লেন্ডার প্লাস ব্লেন্ডার। ব্লেন্ডারের কাজ যেটা হবে, আলাদা একটা জুসার আছে ব্লেন্ড করার জন্য, আর ব্লেন্ডারের জন্য তিনটা আলাদা স্টিলের জগ আছে, যেটা আপনার এই রমজান মাসে সবচেয়ে বেশি আপনার কাজে দিবে জুসের জন্য। আর মশলার জন্য তো আপনি দেখা যায় রমজান মাসে আমাদের এই ইউজ বেশি করতে হয়, মশলা ভাজা পোড়া বেগুন টেগুন সবকিছু করার জন্য দেখেন মশলার প্রয়োজনটা আমাদের বেশি পড়ে যায়। আর এই কারণে আমরা চিন্তা ভাবনা করে দেখছি যে এবার আমরা ভালো একটা ব্লেন্ডার দিই, এবং সেটা হচ্ছে থাকতেছে মোটর দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকতেছে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে মূলত আমরা খুলে দেখাবো একটা মোটরটা, দেখেন কত হেভি, আমি একটু খুলে দেখাই। আর আমরা আরেকটা কথা বারবার বলি যে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়াল দোকান থেকে নেবেন, আর যারা নেবেন অবশ্যই ওই যে হাতে মেমো বিল করা কেউ নেবেন না, সবাই আমাদের কাছ থেকে কম্পিউটার বিল নেবেন। এবং এটা হয় কি আপনার একটা গ্যারান্টি থাকে যে কম্পিউটার বিল নিলে আপনার যতদিন বিলটা থাকবে আপনার লেখা ওঠার কোনো ভয় থাকে না। অনেকে আবার কি করে বিলে লেখা দিয়ে সিল মেরে দেয়, ওই সিলটা দেখা যায় কয়েকদিন পরে উঠে যায়। সেক্ষেত্রে আমরা বারবার বলি আপনারা আমাদের কাছে আসবেন, দেখা যাক দুই টাকা কম বেশি, এটা বড় কথা না, বড় কথা প্রোডাক্ট আপনার অরিজিনাল প্রোডাক্টটা নিতে হবে। আর একটা প্রোডাক্ট আপনি একদিনের জন্য ইউজ করবেন না, তাই না? আপনি যে প্রোডাক্টটা নেবেন দেখা যাবে দীর্ঘদিন ইউজ করার জন্য নেবেন। আর আমাদের এটা আপনি দেখতেছেন সাত আর দুই নয় বছরের ওয়ারেন্টি পাইতেছেন, আর দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ব্লেন্ডার
আর পুরোটা দেখানোর জন্য আমি এত ওয়েট জিনিসটা আমি বের করতে পারতেছি না, তাই আমি সাব্বির ভাইয়ের এখন সহযোগিতা নিচ্ছি।
আমি আনবক্স করতেছি, দেখেন আপনারা সবাই।
আর আর এটা অনেক হেভি ব্লেন্ডার, দেখেন একটু বের করে দেন, এটা অনেক হেভি। আর আপনি যে ঢাকার বাইরে যারা নেবেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকেন যে প্রোডাক্টটা একদম সেরা প্রোডাক্টটা দেখানো হচ্ছে, আর ভাঙা ফাটা কোনো কিছুর ভয় নেই। আপনি বক্সগুলো দেখেন কত সুন্দর। আর সবসময় আপনি আমাদের কাছ থেকে নিলে আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার এখানে যে চারটা জার আছে, চার পিস চার পিস জার আছে, আর এখানে আছে মোটরটা, দুইটার জন্য দুইটা, মানে একটা বক্সের মধ্যে বা দুইটা বক্স আলাদা করে দিচ্ছে। দেখেন বের করতে কত কষ্ট হইতেছে। এরকম দুইটা থাকবে, সাথে থাকবে আপনার ম্যানুয়াল গাইড এবং ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, ওয়ারেন্টি কার্ড থাকবে, ম্যানুয়াল গাইড থাকবে, আরো বেশ কিছু প্রোডাক্টের আপনার ছবি থাকবে। আর এরকম কম্পিউটার বিলই আমরা দিব আপনাদের, যে বিলটা করবো আপনার নামে বিলে এন্ট্রি হবে এবং আপনি আমাদের কাছ থেকে অরিজিনালি মাল পাবেন, অরিজিনাল বিল পাবেন। বিলটা কম্পিউটার বিল হবে, বিলটা একটু দেখাই, আমরা বারবার একটু ভুল করে দেখা যায় আমাদের কাছে আসতে লেখা ওই এক নম্বর বা অন্যান্য জায়গায় থেকে নিয়ে ফেলে, তারা পরে আবার দেখা যায় দুই চার দিন পর আমাদের কাছে সার্ভিস নিয়ে আসে, ভাই আপনার কাছে ফোন দিয়ে আসছিলাম, আমি তো আপনার কাছে আসার আগে আমি এক নম্বর থেকে নিয়ে নিছি বা পাশের থেকে নিয়ে নিছি, তখন দেখা যায় আমাদের কাছে ওই যে বিলটা নিয়ে শো করে, তখন আমরা বলি কই আমাদের বিলের সাথে তো মিলে না। অনেকে দেখা যায় হাতে মেমো এরকম নিয়ে আসে, নিয়ে এসে আমাদের বলে ভাই আপনাদের কথা মতো জিনিস, আপনার এই ব্লেন্ডারটা ভালো করছেন, আমি এটা নিয়ে তো ধোকা খেয়েছি। এই কারণে আমাদের কাছ থেকে নেবেন, দুই বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন আরেকটা ব্লেন্ডার পাবেন এবং থাকবে আপনার সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর বিলটা আমরা দেখাইতেছি, তারপর আপনাদেরকে আমরা প্রোডাক্টটা দেখাই। এই জগটা দেখবেন আর এই ব্লেন্ডারটার কালারটা দেখেন, কালারটাও খুব জোস একটা কালার, একদম মানে আপুদের চয়েসফুল একটা colour, black and red, black red, একদম খুব সুন্দর একটা কালার। কালারটা দেখলেই আপনার মন জড়িয়ে যাবে, একদম ব্ল্যাক কালার, ব্ল্যাক আর রেড। মোটরটা কত হেভি, আপনার মোটরটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন অনেক হেভি মোটরটা পাচ্ছেন। এবং যে জগগুলো আছে, জগগুলো অনেক হেভি মজবুত। আপনার যদি মোটর তো দুই বছরের গ্যারান্টি থাকছে, জগগুলো যদি দুই চার পাঁচ বছরের মধ্যে জং ধরে, মরিচা পড়ে, তাহলে আপনাকে রিপ্লেস করে দেবো। দেখেন মোটরগুলো সাথে জগটার সাথে মিলে একদম ব্ল্যাক রেড স্টিলের বুশ। আর এগুলো হচ্ছে আপনার দেখেন বুশগুলো অনেক বড় বড় বুশগুলো দিছে। আর এর ভিতরে দেখেন স্টিল, এখানে কিন্তু অন্য কোনো ব্লেন্ডার দেখি প্লাস্টিক এখানে থাকে, নাটটা প্লাস্টিকের থাকে, নাটটাও অনেক স্টিলের। আর ব্লেড থাকবে আপনার চারটা ব্লেড, শুকনাটার করার জন্য চারটা ব্লেড থাকবে। এটা হচ্ছে এক পিসের এটা শুকনা ব্লেড। আর যেটা আপনার পেস্ট করবেন, পেস্টের জন্য থাকবে যে স্টিলের, এটাও দেখেন একদম স্টিলের, আপনার কোনো প্লাস্টিকের ভিতরে কোনো প্লাস্টিকের নেই, স্টিলের এবং স্টিলের ব্লেড। এটা থাকবে দুইটা, সাথে আরেকটা যেটা থাকবে দুইটা হচ্ছে আরেকটু বড় যেটা, এটা থাকবে আপনার ছয়টা ব্লেড, এটা থাকবে ছয়টা ব্লেড। হ্যাঁ, কি দেখতে চাইলো দেখালো না। আর এর সাথে আসতে থাকতেছে আপনাদের স্পেশাল জন্য রমজান মাস উপলক্ষে এই যে এই একটা জুসার একটা এক্সট্রা দিয়ে দিছে, যে আপনার জুস করার জন্য। অনেকে বলে যে প্লাস্টিকের ব্লেন্ডারে জুসটা ভালো হয়, স্টিলেতে জুস হয় না। এই কারণে এবার কি করছি আমরা, একটা প্লাস্টিকের একটা ব্লেন্ডার সাথে অ্যাড করে দেওয়া হয়েছে এই জগটা। এখানে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দেড় লিটার জুস একসাথে করতে পারবেন। যাতে রমজানে জুস যাদের বেশি লাগে তাদের জন্য এটা অ্যাড করা হয়েছে দেড় লিটার। আবার এটাতেও কিন্তু জুস করতে পারবেন, তো এটা আলাদা করে দেওয়া আছে, এটা এটার সাথে আলাদা করে একটা সেট আপ করে দিছে যে রমজান মাস আমরা যে একটা একটা বেশি দিই, একটু লাভ কম হোক, তবে সবাই যেন জুসটা করে খেতে পারে। আর এই যে দেখেন ঢাকনাগুলো দেখেন কত হেভি, সবগুলোর সাথে আলাদা আলাদা ঢাকনা দেওয়া আছে। আপনি কোনো ঢাকনাতে আপনার লক করতে হবে না, চাপ দিলে প্রেস করলে লক হয়ে যাবে। এগুলো প্রেস করলে আপনার ঢাকনাটা লক হয়ে যাবে।
আর আগেই বলছি ব্লেন্ডারটার মোটর অনেক হেভি মোটর, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াট mixer grinder. এটাতে আপনার একদম পাউডার, যেটা আপনার আদা রসুন এগুলো তো বাটতে পারবেনই, আর যদি শুকনা কিছু করতে চান একদম ধুলার মতো পাউডার হয়ে যাবে, একদম ধুলার মতো পাউডার হয়ে যাবে, এক চুল পরিমাণে কোনো দানা থাকবে না এটাতে, একদম গ্যারান্টি প্রোডাক্ট। আর এটা আমরা চালায় দেখাবো, স্পিডটা দেখেন যে অনেক হাই পাওয়ার, স্পিডটা অনেক হেভি। সবচেয়ে বড় কথা, আপনি প্রোডাক্ট কিনলেন, যদি ওয়ারেন্টি গ্যারান্টি না পান বা আপনি কোনো জায়গায় থেকে ধোকা দেওয়া প্রোডাক্ট কিনলেন, একই জিনিস একই রকম দেখতে দেখা যায় দুই নম্বর একটা প্রোডাক্ট কিনে নিয়ে চলে গেলেন ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া। কারণ আমাদের এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, আপনি দেখবেন কিনবেন আমাদের কাছে একদম কম্পিউটার বিল পাবেন। কম্পিউটার বিল নেওয়ার আপনার অর্থ কি? অর্থটা হচ্ছে যতদিন আপনার কাছে কাগজটা থাকবে কোনো সময় ওই কালিটা আপনার মুছে যাবে না। আমাদের বিলটা যতদিন থাকবে ততদিন আপনার ওয়ারেন্টিটা একদম কনফার্ম থাকবে। অনেকের বিল থাকে হয় কি, কাগজটা দেখা যায় আপনার লেখাটা মুছে যায়, ওই স্টিকারের উপরে সিল মেরে দিলে অনেক সময় ওগুলো থাকে না। এটা চলছে দেখেন কত হাই স্পিড, এটা কোনো পালসে চলছে, পালসে দেখেন স্পিডটা কত। তারপরে এটা হচ্ছে ওয়ান, টু। আপনি যদি এক কেজি মশলা করতে চান আমাদের কাছে এক কেজি মশলাও করতে পারবেন একবারে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার এক মিনিটের বেশি সময় লাগবে না। এক কেজি মশলা করতে গেলে আপনার এক মিনিটের বেশি সময় লাগবে না। আর যদি জুস টুস করেন সেটা তো দেখবেন আপনার তিরিশ সেকেন্ডে জুস হয়ে যাবে, দেড় লিটার জুস তিরিশ সেকেন্ডে আপনার জুসটা হয়ে যাবে। যদি কারো এই প্রোডাক্টটা ভালো লাগে এবং নিতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর আমাদের দোকান নাম্বার, দোকানে এসে যদি নিতে চান দোকান নাম্বার আছে একশো উনিশ একশো বিশ বিসমিল্লাহ কুকারিজ, মিয়াকোর একটা সাইনবোর্ড দেওয়া আছে বিশাল। আর আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উল্টা পাশে। এটা হচ্ছে আপনার মিরপুর মডেল থানার পাশে। আমাদের মার্কেটটা দেখবেন আপনার চোদ্দতলা মার্কেট, আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে। আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সেক্ষেত্রে আপনি আমাদেরকে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের ওয়ারেন্টিটা আপনার জন্য দিচ্ছি যে সাত দিন আপনার যদি প্রোডাক্ট নেওয়ার সময় খরচটা আপনার, আর যদি নষ্ট হয় সেক্ষেত্রে খরচটা আমাদের। আমরা কোরিয়ার চার্জ দিয়ে নিয়ে আসবো এবং আপনার বাসায় পৌঁছায় দিব, পুরোটা খরচ আমাদের। যদি প্রোডাক্ট এই সাত বছরের মধ্যে যে কোনো প্রবলেম হয়, আর দুই বছরের মধ্যে যদি কোনো কিছু হয় তাহলে তো মোটরটা আপনি নতুনই পাচ্ছেন।
আর এটা মূলত দাম, দামটা আহামরি বেশি না। যেক্ষেত্রে আপনার চারটা জিনিস যদি আলাদা ব্লান্ডার এবং ব্লান্ডার আলাদা যদি দুইটা নিতেন, সেক্ষেত্রে বারোশো ওয়াটের দাম আপনার আসতো দেখা যাচ্ছে আপনার সাড়ে ছয়, এবং ব্লান্ডার একটা নিতে গেলে নর্মালি আপনার চার হাজার টাকা, মানে দশ হাজার পাঁচশো টাকা আসতো। সে একসাথে আপনার এই ফোর ইন ওয়ান করে দেওয়াতে আপনার রেটটাও আমরা একটু কম রাখতে পারতেছি। আর এই কারণে এটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যেখানে আপনার দশ হাজার পাঁচশো টাকা লাগতো, সেখানে আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে এই ব্লান্ডারটা পুরো বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকতেছি। আপনার যার লাগবে, আমি আবারও বলতেছি, নেওয়ার খরচ আপনার। এরপরে যদি কোনো প্রবলেম হয়, আসা যাওয়া ওই সমস্যা হইলে আমাদের কাছে পাঠাবেন, এই টোটাল খরচ আমরা দিয়ে বহন করবো। যদি কারো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন। আর সেক্ষেত্রে আমাদের এই বিলটা রাখবেন, বারবার আমরা বলি কম্পিউটার বিলটা, এই যে আমাদের এই কম্পিউটার বিল, এই কম্পিউটার বিলটা রাখবেন। বিসমিল্লাহ ক্রোকারিজ থেকে নিয়েছেন, সত্যত একদম বিল পাবেন, কম্পিউটার বিল। কেউ যদি হাতে লেখানো আনেন সেক্ষেত্রে আমরা কিছু করতে পারবো না। এবং অনেক সময় দেখা যায় আমাদের দোকানে আসতে চেয়েও অনেকে পাশে বা অন্যান্য জায়গায় থেকে নিয়ে সমস্যা হলে পরে আমাদের সাথে আবার যোগাযোগ করে যে ভাই আপনারা তো শোরুম, আপনারা চাইলেই সবকিছু পারেন, কিন্তু আমরা ইনশাল্লাহ পারবো, কিন্তু আমরা সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না। বাইরের প্রোডাক্ট হইলে আমাদের কোনো সার্ভিস আমরা দেওয়ার কোনো সুযোগ নাই। যারাই নেবেন এই বিল কম্পিউটার করে নেবেন, কম্পিউটার বিল যদি দেখান তাহলে ইনশাল্লাহ আমরা সার্ভিসটা করে দিতে পারবো। আর বোঝানোর কিছু নেই, সবাই আপনারা আমার চেয়ে বেশি বোঝেন। ইনশাল্লাহ আসবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, কোনো কিছু জানার থাকলে বিস্তারিত জানবেন। এবং আমাদের কাছে আরো অনেক ব্লান্ডার আছে, রমজান মাস ইনশাল্লাহ সামনে আমরা সব ব্লান্ডার আপনাদেরকে পর্যায়ক্রমভাবে দেখানোর চেষ্টা করব। যার যেটা প্রয়োজন, যত ওয়াট প্রয়োজন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে আরো অনেক ব্লান্ডার আছে, ফোর ইন ওয়ান আরো তিন চারটা ডিজাইন আছে, থ্রি ইন ওয়ান আছে, আবার ব্লান্ডার শুধু ব্লান্ডার আছে, আবার শুধু ব্লান্ডার আছে। আপনার যে যেটা লাগে আপনি ইনশাল্লাহ আমাদের ফোন দিলে আপনারা পাবেন। আর রমজানের জন্য আমরা এরপরে ভিডিওটা নিয়ে আসতেছি, আমাদের হচ্ছে এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ার আইটেমটা রাখবো, যেহেতু রমজানে ভাজা পোড়াটা বেশি খাইতে হয় না। ইনশাআল্লাহ সামনে রমজান মাস, এই কারণে আমরা এই অফারটা দিয়ে থাকতেছি, যেটা দশ হাজার পাঁচশো টাকা দাম আসতো, সেটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হইলে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং আমরা পরের ভিডিওতে আসতেছি আমরা এয়ার ফ্রায়ার নিয়ে, যেটা ভাজা পোড়া বেশি খাওয়া হয়, তেল রমজান মাস অনেকে খাইতে পারে না, সেই জন্য একটু ভাজা পোড়ার জন্য আমরা আনতেছি একদম তেল ছাড়া ভাজতে পারবেন এয়ার ফ্রায়ার। মূলত আমরা এয়ার ফ্রায়ার এর পরের ভিডিওতে আসতেছি, আমাদের সাথে থাকবেন। আর আমাদের কাছে আপনাদের কাছে আরেকটা অনুরোধ আমাদের পক্ষ থেকে, যে আপনারা শুধু ভিডিও দেখে চলে যান, কোনো শেয়ার করেন না, কমেন্টস করেন না, কমেন্ট শেয়ার করবেন। শেয়ার যদি করতে পারেন বেশি বেশি, তাহলে আমরা প্রচার হলে ইনশাল্লাহ আমরা আরো দাম কমাই দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সেলটা আরো বাড়লে আমরা দেখা যায় দাম আরো কমাই দিতে পারবো।
এখন আমাদের টার্গেট নিয়েছি যে রমজান মাসে অন্তত ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টটি পাঁচশো পিস সেল করবো। যদি আমরা পাঁচশো পিস সেল করতে পারি রমজান মাসে, দেখা যাবে যে আমরা ঈদের পরে আপনাদের জন্য যে প্রোডাক্টটা দিব, কথা দিলাম যারা শেয়ার বেশি করবেন আমাদের কাছে ছবি পাঠাবেন, তাদের জন্য রেট যা বলবো তার চেয়ে অন্তত এক হাজার টাকা ডিসকাউন্টে রাখবো। অনেকে বলে একটা জিনিস গিফট দিব, ওই একজনকে গিফট দেয় আর সবাই থাকে ফ্রি। আর আমরা এরকম না, যারা পাঁচজনের বেশি শেয়ার করতে পারবেন পাঁচজনের পাঁচটা গ্রুপে, তাদেরকে আমরা স্পেশালি যেই প্রোডাক্টই নিবে ইনশাল্লাহ আমরা এক হাজার টাকা তাদেরকে কম রাখবো। এটা আমাদের একদম মানে উপর থেকে বলা আছে যে দেখি আমাদের রমজান মাসের শেয়ারটা সবচেয়ে বেশি কে করে। আচ্ছা, যারা শেয়ার করবেন লক্ষ্য রাখবেন, পাঁচটা শেয়ার করে যদি আমাদের কাছে অন্য কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আমরা এক হাজার টাকা কম রাখবো। আসসালামু আলাইকুম।